আজকে তৈরি করছি মাছ ভুনা। যারা নতুন আছেন তাদের অবশ্যই কাজে আসবে। রেসিপি দেখে বাসায় তৈরি করলে অবশ্যই এই স্টেপগুলো ফলো করে তৈরি করবেন, আপনাদের রান্না সবথেকে পারফেক্ট হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি। কাতলা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে আগে থেকে তেল গরম করে মাছটা ভেজে নিলাম। তারপর ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ থেকে 1.5 কাপ। এখানে কাঁচামরিচ আছে, তারপরে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি, একটি তেজপাতা দিয়েছি। খুব ভালো করে ভেজে এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা কাপের মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মশলা যত যত কষাবেন তরকারি খেতে তত বেশি ভালো লাগবে, দেখতে পাচ্ছেন। এখন আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই তো এ পাশ ও পাশ করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। সবসময় রান্নাটা ধৈর্য ধরে করবেন, ধৈর্য ধরে রান্না করলে কিন্তু সেই রান্নাটা পারফেক্ট হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। টমেটো ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানি অ্যাড করতে পারেন, তবে তরকারির মধ্যে সবসময় চেষ্টা করবেন ফুটন্ত পানি দিতে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ধনে পাতাটা একটু বেশি দিলাম, যেহেতু এখন প্রচুর পরিমাণ ধনে পাতা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমি ধনে পাতাটা একটু বেশি পরিমাণ দিলাম। হালকা একটু ঝোল রাখবো। তারপরে হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাজে আসবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।